জীবনে এত অভিজ্ঞতার সাক্ষী হয়েছি, তা তোদের এই একদিনের আসরে বলা কার্যত অসম্ভব। নো প্রবলেম মামা, আজ তুমি না হয় একটা কাহিনী শোনাও, তবে সেরা কাহিনীটা শোনাতে হবে বলে দিলুম। চুপ করতে নাটে, খালি পাকা পাকা কথা। মামা যা শোনাবে তাই শুনবো, বুঝলি? আমি আমি কি খারাপটা বলেছি শুনি? আহা হা, কথা বাড়াস নে, কথা বাড়াস নে, কথায় কথা বাড়ে। তার চেয়ে বরং আমার জন্য কেউ একজন লেবু চায়ের অর্ডার দে দেখি। কোনো দরকার নেই মামা, আসার সময় আমি রবিদার দোকানে বলেই এসছি তোমার জন্য লেবু চা তৈরি করতে, বুঝলে? বাহ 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 বাহ, খুব ভালো কথা। আচ্ছা, এবার আমি আমার ঘটনার বিবরণ দেওয়া শুরু করছি। সবাই চুপটি করে শোন আর মনে মনে কল্পনা কর। ওকে মামা, তুমি শুরু করো। আমি তখন ইউরোপ বেরিয়ে ফিরছি। ফেরবার মুখে একবার জাহাজ থেকে নেমে নীল নদের দেশ অর্থাৎ মিশরকে দেখতে গেলুম। প্রাচীন মিশর আর নেই, যে মিশরের অতীত কীর্তি, বিপুল সভ্যতা, বিচিত্র শিল্পগৌরব, দিগ্বিজয়ী রাজগণ, পরাক্রমশালী পুরোহিতবৃন্দ সমস্ত জগতের বিস্ময় ও শ্রদ্ধা আকর্ষণ করে, তাকে আজ কেবল ইতিহাসের পৃষ্ঠায় খুঁজে পাওয়া যায়। তার পিরামিড ও দেবপূজার মন্দির আজও অক্ষয় হয়ে মরুভূমির প্রান্তে দাঁড়িয়ে আছে। চিত্রে ও ভাস্কর্যে তার সন্তানদের আজও দেখা যায়। সেদিনকার নীলনদ আজও সেই একই সঙ্গীত গেয়ে সমুদ্রের সন্ধানে ছুটে চলে, কিন্তু প্রাচীন মিশরীদের একজনও বংশধর পৃথিবীর বুকে আজ বর্তমান নেই। একটা এত বড় জীবন্ত জাতি কেমন করে এমন নিঃশেষে বিলুপ্ত হয়ে গেল তা ভাবলে রহস্য বলে মনে হয়। আজ যাদের মিশরি বলে ডাকা হয় তারা হচ্ছে এক সম্পূর্ণ নূতন ও আধুনিক জাতি। এই নূতন জাতির দেশে গিয়ে সেই মৃত পুরাতন জাতির অনেক শিল্পকীর্তি ও গৌরবের নিদর্শন দেখল। মনটা কেমন উদাস হয়ে গেল। কার্নাকের মন্দিরের সামনে বসে বসে খানিকক্ষণ পুরাতন মিশরকে ভাবতে চেষ্টা করল। হঠাৎ একজন বৃদ্ধ বেদুইন আমার সামনে এসে দাঁড়ালো। কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমায় লক্ষ্য করলে, তারপর আমার আরো কাছে সরে এসে চুপি চুপি বললে, হুজুর, মমি কিনবেন? খুব ভালো মমি। সেকালকার নানান জিনিস কেনা ছিল আমার একটা মস্ত বাতিক। মমি কাকে বলে সকলেই জানো বোধ হয়। প্রাচীন মিশরীরা বিশ্বাস করত মানুষের প্রাণ বেরিয়ে গেলেও সে মরে না। শেষ বিচারের দিন দেবতাদের কাছে গিয়ে প্রত্যেক মৃত ব্যক্তিকে জবাবদিহি করতেই হয়। ওসিরিস হচ্ছেন শেষ বিচারকর্তা, অমর জীবনের দেবতা।
প্রাচীন মিশরীরা মানুষের মৃতদেহগুলোকে রাসায়নিক ঔষধের প্রভাবে নষ্ট হতে দিত না। কবরের ভিতরে সে অক্ষয় দেহগুলোকে তারা রেখে দিত চূড়ান্ত বিচারের দিন ওসিরিসের সামনে গিয়ে আবার তারা জীবন্ত হয়ে নিজেদের কাহিনী বলবে বলে। এইরকম রাসায়নিক ঔষধের প্রভাবে সুরক্ষিত মৃতদেহের নামই মমি। পুরাতন সমাধি খুঁড়ে এমনই অসংখ্য মমি পাওয়া গিয়েছে। পৃথিবীর সব দেশেরই জাদুঘরে ও খেয়ালি মানুষের বাড়িতে খুঁজলে এই রকম মমি আজ দেখতে পাওয়া যায়। কলকাতার জাদুঘরেও একটি মমি ছিল, যদিও সেটি আজ আর আস্ত নেই। অনেক দিন থেকে আমারও একটি মমি কেনবার শখ ছিল। যথেষ্ট দর কষাকষির পর বেদুইন বুড়োর কাছ থেকে যে মমিটা আমি কিনলুম তার ভিতরে কিছু নূতনত্ব ছিল। এটি হচ্ছে একটি অত্যন্ত বামনের মমি। মাথা আড়াই ফুটের বেশি হবে না। চার হাজার বছর আগে এই বামন অবতারটি প্রাচীন মিশরের কৌতুকপূর্ণ দৃষ্টি আকর্ষণ করত। সুরক্ষিত মমি বড় একটা চোখে পড়ে না, দেখলেই মনে হয় প্রাণ পেলে আজও যেন এ হেসে খেলে চলে বেড়াতে পারে। এই বামনের মমি নিয়ে সানন্দে জাহাজে গিয়ে উঠলুম। লোকে বলে আমার বাড়িটি নাকি একটি ছোটখাটো মিউজিয়াম। অতীতের ও বর্তমানের নানান দেশের নানান অদ্ভুত জিনিস দিয়ে আমার বৈঠকখানাটি সাজানো। তারই মাঝখানে একটি গ্লাস কেসের ভিতরে আমি সেই বামনের মমিটিকে দাঁড় করিয়ে রাখলাম। মা তো রেগে অস্থির। অত্যন্ত ভয় পেয়ে তিনি বলতে লাগলেন,
ছি ছি, গেরস্তের বাড়িতে কোন দেশের কোন জাতের একটা শুকনো পচা মরা, সংসারের অকল্যাণ হবে যে।
অনেক বন্ধু বিদ্রোহ প্রকাশ করল। এ কি অনিন্দ, তোর কি মাথাটা পুরো খারাপ হয়ে গেল নাকি? ঘরে সব কি ভয়ঙ্কর জিনিস তুলে এনেছিস? কোনো কোনো বেশি ভীতু বন্ধু সন্ধ্যার পরে আমার ঘরে আর ঢুকতে রাজি হতো না। আমি কিন্তু সমান অটল। অনিন্দবাবু, চা এনেছি, খেয়ে নিন। ও, চা এসে গেছে, দাও, কত হলো বলো? তোমার ওই মমিটা বাড়িতে রাখার পর তারপর কি হয়েছিল? সকলকে বোঝাতে লাগলুম কোনো ভয় নেই, মরা গরু ঘাস খায় না। চার হাজার বছর আগে যে মরেছে, এই বিংশ শতাব্দীতে আর সে কাউকে ভয় দেখাতে পারবে না। কিন্তু মাসখানেক পর থেকে একটা নতুন ব্যাপার লক্ষ্য করতে লাগল। যখন মমিটা কিনেছিলুম তখনই বামন মূর্তির দুই চোখ ছিল বন্ধ, কিন্তু আজকাল দেখছি এর চোখ দুটো ধীরে ধীরে খুলে আসছে। মাস দুয়েক পরে সেই বামন সম্পূর্ণরূপে চোখ মেলে তাকালে।
যদিও সে চোখে পলক পড়ে না এবং তাতে জীবনের কোনো লক্ষণই নেই, তবু এমন অস্বাভাবিক ব্যাপার দেখে আমারও মনটা কেমন খুঁতখুঁত করতে লাগলো। কিন্তু আমার এক ডাক্তার বন্ধু শেষটা আমায় বুঝিয়ে দিলে, ও এমন কিছু নয়, জলবায়ুর পরিবর্তনের জন্য ব্যাপারটা ঘটে। জলবায়ুর পরিবর্তনে যেমন দরজা জানলার কাচ ফাঁক হয়ে যায়, এও এমনটাই আর কি। ডাক্তার বন্ধুর কথা শুনে আমার মনের খটকা দূর হয়ে গেল। কিন্তু দিন কয় পরে আর এক আশ্চর্য কাণ্ড। অনেক রাতে আমার ঘুম ভেঙে গেল। বিছানায় শুয়ে শুয়েই শুনলুম বাইরের ঘর থেকে কিসের যেন শব্দ আসছে, যেন কেউ কোনো এক আলমারির কাঁচের ওপরে ঘন ঘন করাঘাত করছে। কি ব্যাপার, বৈঠকখানায় চোর টোর ঢুকলো নাকি? ধর্মড়িয়ে বিছানার উপরে উঠে বসল। সঙ্গে সঙ্গে রাত্রি স্তব্ধতা ভেঙে আরো জোরে আর একটা শব্দ হলো, ঝনঝন করে যেন এক রাশ কাঁচ ভেঙে পড়ল। আমি আর স্থির থাকতে পারলুম না। চোর ধরবার জন্য দ্রুত পদে বাইরের ঘরে গিয়ে হাজির হলুম। তাড়াতাড়ি আলো জ্বাললুম, কিন্তু চোর টোর কিছুই দেখতে পেলুম না। কেবল গ্লাস কেসটা ভাঙা, বামনের মমিটা ঘরের মেঝের উপরে উপুড় হয়ে পড়ে আছে। অবাক হয়ে গেলুম বটে, তবু মনকে এই বলে প্রবোধ দিলুম, হয়তো কোনো গতিকে মমিটা টলে কাঁচের উপরে এসে পড়াতে গ্লাস কেসটা ভেঙে এই ব্যাপার ঘটেছে। পরদিন গ্লাস কেসটা মেরামত করিয়ে মমিটাকে তার ভিতরে আবার রেখে দিলুম। কারোকে ব্যাপারটা জানানোর দরকার মনে করলুম না। যদি বলি হাজার হাজার বছরের পুরনো মমি আমার গ্লাস কেস ভেঙে পালাবার চেষ্টা করেছে, তাহলে লোকে আমাকে পাগলের ওষুধ খেতে বলবে। সত্যি সত্যি তা অসম্ভব। শরীরটা সেদিন ভালো ছিল না। সন্ধ্যার সময় রাত্রের আহারাদি সেরে নিয়ে বৈঠকখানার সোফায় বসে বিশ্রাম করছিলাম। হঠাৎ দারোয়ান এসে হাজির হলো। একজন বিদেশি লোক আমার সঙ্গে নাকি দেখা করতে এসছে। আগন্তুকের একখানা কার্ড সে আমায় দিয়ে বললে, বাবু, আপনার সঙ্গে একজন দেখা করতে চাইছে, এই নিন তার কার্ড, আপনাকে দিতে বলল। তাতে লেখা রয়েছে এমিন পাসা, কায়রো। বিস্মিত হল। ইজিপ্টের রাজধানী কায়রো, সেখানকার কাউকে আমি চিনি না। কে এমিন পাসা? আমার কাছে তার কি বা দরকার? যাই হোক, দারোয়ানকে বললাম তাকে ভেতরে পাঠিয়ে দিতে। মিনিট খানেক পরে যে মূর্তি ঘরের দরজার কাছে এসে দাঁড়ালো, তাকে দেখবার কল্পনা আমি করিনি।